সার্বিয়া বর্তমান সময়ে ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে আপনারা বিনা ইন্টারভিউতে ভিসা লাভ করে সার্বিয়া গমন করতে পারবেন। ইউরোপের সবচেয়ে সহজতম প্রবেশদ্বার হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়া। আপনারা সার্বিয়ার ভিসা বিনা ইন্টারভিউতে লাভ করে সার্বিয়া গমন করে আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে সার্বিয়াতে কাজকর্ম করতে পারবেন। সার্বিয়াতে যারা যাবেন তারা অতি দ্রুত সময়ে তিন থেকে চার মাসের মধ্যে সম্পূর্ণ ভিসা প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। সার্বিয়ার জন্য আরো সুখবর হচ্ছে দুই হাজার সাতাশ সালে সার্বিয়াতে একটি ইউরোপ এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মেলাতে সার্বিয়ার অনেক কোম্পানি জয়েন করবে। এছাড়া ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশ থেকে সার্বিয়াতে অনেক কোম্পানি এসে এই ইউরো এক্সপোতে জয়েন করবে। যে কারণে সার্বিয়ার সরকার সার্বিয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য প্রচুর পরিমাণে বৈদেশিক শ্রমিক সার্বিয়াতে আনছে এবং সার্বিয়াতে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজে এই শ্রমিকদেরকে প্রোভাইড করছে এবং লাগাচ্ছে। এতে করে সার্বিয়াতে প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন এই ডেভেলপমেন্ট কাজগুলো সমাপ্ত করার জন্য। সার্বিয়াতে কনস্ট্রাকশন সাইডে প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে, এছাড়া বিভিন্ন ফ্যাক্টরিতে চাহিদা রয়েছে এবং এগ্রিকালচার বেস অনেক অনেক শ্রমিকের চাহিদা রয়েছে।